ধর্মকর্মের কোনো বিবেচনার দরকার নেই তাদের কাছে মনুষ্য সত্য হচ্ছে আসল হ্যাঁ আল্লাহতার মানুষকে বানিয়েছেন লিতা আর অফু একজন আরেকজনকে চিনবে জানবে অ্যাড্রেসিং হবে পরিচয় হবে এজন্য তালা মানুষকে বানিয়েছেন উদ্দেশ্য কি আলাতুল জিন্নওয়াল ইনশাহাইল্লা নদুর উদ্দেশ্য হচ্ছে লিয়া বদুন তারা আমার এবাদত করবে জিন আর মানুষ তারা আমার এবাদত করবে তো এইরকম আরো অনেকগুলো দিক যদি আমরা দেখি মানবকে সর্বোচ্চ বলে মনে করে মানুষ তার অনুগামী এমনকি মানুষকে আল্লাহর সমতুল্য মানা এই সমস্ত বিষয় তার বিভিন্ন গানের মধ্যে ফুটে ওঠে রীতিনীতিতে অপ্রয়োজনীয় অনেক বিষয় আছে বিবাহ সাদের কোনো বালাই নেই এ জাতীয় বিষয় এগুলো শরীয়ত কোনোভাবেই সমর্থন করে না শরীয়তের বিষয়গুলো খুবই স্পষ্ট আল্লাহ তালা এই জন্য ইসলামকে এমন একটা ধর্ম বানিয়েছেন اليوم اكملت لكم دينكم واتممت عليكم نعمتي

বলে সংস্কৃতি ও বিষয়ক মন্ত্রণালয় বিশ্বাস করে এটা আজকের যে ক্যাবিনেটে এটা উত্থাপন হয়েছে একই সঙ্গে এই সিদ্ধান্ত বাংলাদেশকে গ্লোবাল কালচারাল এনে তার সেরা সম্পদগুলোকে সবাইকে মেলে ধরার একটা সুযোগ তৈরি হচ্ছে এবং এটা পুরো জাতীয়ভাবে এটা একটা সেলিব্রেট এখন থেকে এটা হওয়ার একটা সুযোগ তৈরি এটা আজকে কাউন্সিল অফ অ্যাডভাইজার এই প্রস্তাবটা অনুমোদন করেছে আসলে লালনের বিষয়টা এটা আমরা অনেকেই জানি লালন এমন একজন ব্যক্তি তাকে অনেকে সাধক বলে মনে করে অনেক বড় গবেষক বলে অনেকে মনে করে লালনের বেশ কিছু বিষয় খুবই ভালো থাকলেও চরম বিতর্কিত এমন কিছু বিষয় আছে যেগুলো আমাদের প্রত্যেকে জানা দরকার যেমন লালনের এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে কুফুরির দিকে নিয়ে যাবে মানুষ হলো মানুষে দেখা যায় এটা তার যে অর্থ সে বোঝাতে চেয়েছে মানুষের উপরে অতি বিশ্বাস বা মানুষকে আল্লাহর সমতুল্য করা এই বিশ্বাস থেকেই লালন বলেছে মানুষ হলো মানুষে দেখা যায় মানে একজন মানুষকে অতি মানব বানিয়ে আল্লাহর সমপর্যায়ে উঠিয়ে নেয়ার একটা অপচেষ্টা এটা মানুষকে শিরকের দিকে দাবিত করে আর শির কেমন একটি গুণা যেটাকে আল্লাহ তালা মাফ করেন তার অসংখ্য গানের ভিতরে আপনি যদি দেখেন মানবিক বা মানবমুখী দৃষ্টিকোণকে চূড়ান্ত সত্য হিসাবে দেখা কোরআন এবং হাদির যে সত্য সবচেয়ে অথেন্টিক নির্ভরযোগ্য সে বিষয়টাকে অ্যাভয়েড করে শুধুমাত্র আপনি যদি মনে করেন যে সত্য হচ্ছে মানবিক বা মানবমুখী মানবমুখী দৃষ্টিকোণ এটা মনে করা এটা একটা কুফুরি দিক ভাবনার সাথে ইসলামের ভাবনার অনেক ধরনের মত পার্থক্য আছে এই ব্যক্তিকে নিয়ে মাতামাতি করার তেমন সুযোগ নেই অনেকে বলবেন যে হুজুর সে তো মাহুব হালতে ছিল যশবার হালতে থাকতো তো তার কথা নিয়ে পড়ে থাকার দরকার কি তিনি বড় বুজুর্গ বড় পীর আমরা এরকমই মনে করে বাস তার ব্যাপারে চুপ থাকি না তার ব্যাপারে চুপ থাকার কোন সুযোগ নেই কারণ তিনি বলেছেন মসজিদ মন্দির মন্দিরে যাওয়া জরুরি নয় তার গানের মধ্যে মসজিদ মন্দিরে যাওয়ার জরুরত নাই বরং জরুরত হচ্ছে নিজে কে চিনা এজন্য দেখবেন তার তীর্থস্থানে যারা যায় লালনের আখড়ায় যারা যায় এরা কিন্তু ফরজ সুন্নত ওয়াজিব আবশ্যক এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে তাদের কোনো বিবেচনার দরকার নেই ধর্ম কর্মের কোনো বিবেচনার দরকার নেই তাদের কাছে মনুষ্য সত্য হচ্ছে আসল হ্যাঁ আল্লাহ তালা মানুষকে বানিয়েছেন লিতা আর অফুট একজন আরেকজনকে চিনবে জানবে অ্যাড্রেসিং হবে পরিচয় হবে এজন্য আল্লাহ তারা মানুষকে বানিয়েছেন উদ্দেশ্য কি অমা খালাক্তুল জিন্নাওয়াল ইনসা ইল্লা আলিয়াবুদুন উদ্দেশ্য হচ্ছে তারা আমার এবাদত করবে জিন আর মানুষ তারা আমার এবাদত করবে তো এইরকম আরো অনেকগুলো দিক যদি আমরা দেখি মানবকে সর্বোচ্চ বলে মনে করে মানুষ তার অনুগামী এমনকি মানুষকে আল্লাহর সমতুল্য মানা এই সমস্ত বিষয় তার বিভিন্ন গানের মধ্যে ফুটে উঠে রীতিনীতিতে অপ্রয়োজনীয় অনেক বিষয় আছে বিবাহ সাদের কোনো বালাই নেই এ জাতীয় বিষয় এগুলো শরীয়ত কোনোভাবেই সমর্থন করে না শরীয়তের বিষয়গুলো খুবই স্পষ্ট আল্লাহ তাআলা এই জন্য ইসলামকে এমন একটা ধর্ম বানিয়েছেন আলিয়াউমা আকমাল তুলাকুম দিন আকুম ও আতমান তু আলাই কুম ওয়ারদিতু লাকুমুল ইসলাম আদিনা এই ধর্মের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছেন কাজী এখানে অপূর্ণতার কোনো কিছু নেই যে লালন এসে এটাকে পূর্ণ করতে হবে এমন কোন বিষয় ইসলামে নেই ইসলাম এক সুন্দর ধর্মের নাম যে ধর্মকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন যে ধর্মের সকল বিষয়ের দায়িত্ব আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাজী এই ধর্মকে কলঙ্কিত করে এমন কোন রীতিনীতি এগুলো আমাদের রীতিনীতি হতে পারে না এবং তাকে নিয়ে ঘটা করে তার তীর্থস্থান তার মৃত্যু দিবস এবং তার আখরাকে খুব বেশি বড় করে হাইলাইটস করে তুলে লালনের চেতনায় গড়ে উঠানোর জন্য যে চেষ্টা চিন্তা ফিকির বিভিন্নভাবে এখন বুদ্ধি ফিকির করে আমাদের মাথায় গুলিয়ে খাওয়ানোর চেষ্টা চলছে পরিষ্কারভাবে আমরা এটার প্রতিবাদ জানাই এবং আমরা বলতে চাই এগুলোর সাথে আসলে ইসলামের কোনো সম্পর্ক নেই এগুলো এমন মানুষ এদের চরিত্রিক সৌন্দর্য আপনি দশ মিনিট মিলিয়ে দেখবেন দুই মিনিট চারিত্রিক সৌন্দর্য থাকলে আট মিনিটে আপনি তেমন কোনো সৌন্দর্য পাবেন না সুতরাং এরা আমাদের মডেল না আমাদের মডেল হচ্ছে আমাদের মডেল হচ্ছে নবী করিম সাল্লাম যাকে আল্লাহর আলমা বানিয়েছেন আল্লাহ এখানে কুদুয়া বলেন নাই উসুয়াতুল হাসানা বলছেন এই জন্য নাবীজির জীবনের চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা ইকো সেকেন্ড প্রত্যেকটা ন্যানো সেকেন্ড যদি আপনি মিলান নবীর আদর্শ সর্বশ্রেষ্ঠ আদর্শ হবে সহান এই জন্য নবীজল্লা ইসলামকে উসুয়া বলা হয়েছে উদু আল্লাহ তালা বলেন আর এই লালন ফালন যত যা বলেন এদের জীবনের আপনি যদি অন থার্ড আপনি দেখেন আপনি দেখবেন এদের জীবন কলঙ্কিত নানা রকমের কলঙ্কে ভরা নানা রকমের গুনায় ভরা গুনাকে গুণা মনে করে নাই ফায়সা কাজকে ফায়াসা কাজ বলে মনে করে নাই অন্যায় অপরাধকে অন্যায় অপরাধ বলে মনে করে নাই কাজে এগুলোকে আমাদের আদর্শ বানানো আইডল বানানোর কোনো সুযোগ নেই